চলো ঘরে চলো, শোবে চলো একটু। এই দেখো, কারেন্ট চলে এসছে, আর কোনো চিন্তা নেই, তোমার কষ্ট হবে না।
এই তো
তুমি বরং এবার চলো, একবার টান টান লম্বা হয়ে একটা ঘুম দেবে, আমি এসিটা চালিয়ে দিচ্ছি।
না না না, আমি এসিতে শোবো না,
কেন?
আমি তোর ঘরে শোবো, তোর সাথে।
ঠিক আছে বাবা, চলো চলো শোবে চলো, এসো এসো আমার সঙ্গে। এই শোন না, হ্যাঁ হ্যাঁ, এই দেখে নে একবার ইনভার্টারটা সব ঠিকঠাক আছে কিনা, ব্যাটারি নেই বোধহয়, আবার কারেন্ট যেতে পারে কিন্তু, দেখে নে।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
চল চল।
জানি না কাকে কি বোঝাবে, ভাল লাগে না।
আস্তে। শরীর খারাপ না হোক, বাবার কিছু তো একটা হয়েছে। আমি এরকম আগে বাবাকে কখনো দেখিনি, কখনো নয়। কি হয়েছে জানতে হবে আমায়।
কে এত রাতে কে এলো?
ওই সুৎকর নস্করটা নয় তো?
নস্কর নস্কর এই সময় এখানে কেন আসতে যাবে?
ওর তো আসার কোনো ছুতো নেই। বাবার খবরটা পেয়ে নিশ্চয়।
দাঁড়া দাঁড়া, আমি দেখছি। না দাঁড়া, তুই যাবি না। শোন। কে কে?
রমা, আমি সীমা। এত রাতে এভাবে এলাম, আসলে কিছুটা বাধ্য হয়ে আসতে হলো। তোমরা বোধহয় শুয়ে পড়েছিলে না?
এসো না কাকিমা, তুমি ভেতরে এসো, এসো এসো।
না রে মা, বসবো না, জানিস তো, ওই এটাই বলতে এলাম যে পূজারিনীর জন্য যেই ছেলের সম্বন্ধটা এসেছিল তাদের বাড়ি থেকে আজকে ফোন করেছিল।
জানি এই পরিস্থিতিতে মানে রমা, ওই ছেলেটা না হঠাৎ করেই বিদেশে চাকরি পেয়ে গেছে, আর ছেলেটা চাইছে বিয়ে করে একেবারেই বিদেশে যাবে, সেই জন্যই তো ওরা খুব তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিতে চাইছে।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।